সারা দেশের সাথে নদিয়ার নবদ্বীপ রামকৃষ্ণ মিশনেও বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্মতিথি। নদিয়ার নবদ্বীপ শহরে শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনেও আয়োজন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের। ভোরে অনুষ্ঠিত হয় মঙ্গল আরতি, তারপর সূচি অনুযায়ী পরপর হতে থাকে বেদ পাঠ, স্তবগান, বিশেষ পূজা, শ্রীমদ্ ভগবত পাঠ, হোম ইত্যাদি। সকাল এগারোটায় ধর্মালোচনা করেন রহড়া রামকৃষ্ণ মিশন বালক আশ্রম প্রাথমিক শিক্ষক শিক্ষণ সংস্থার অধ্যক্ষ স্বামী দেব্যাগুণানন্দজি মহারাজ। ভোগারতির পর দুপুরে আয়োজন করা হয় প্রসাদ বিতরণেরও। রামকৃষ্ণ মিশন সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় আরতির পর নাট মন্দিরের সঙ্গীত পরিবেশন করবেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের বিশিষ্ট গায়ক স্বামী শিবাধীশানন্দজি মহারাজ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে উপস্থিত পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন কুমার চট্টোপাধ্যায়, নবদ্বীপ শাখার সভাপতি ডক্টর শিহরণ চক্রবর্তী, সহসভাপতি সব্যসাচী মণ্ডল, সহ সম্পাদক সন্দীপ পাল সহ বহু বিশিষ্টজন।
আ- আজ তো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম শুভ আবির্ভাব তিথি। অন্যান্য জায়গার মতো নবদ্বীপ রামকৃষ্ণ মঠেও অনুষ্ঠান হচ্ছে। আপনি কোথা থেকে এসেছেন এবং কেমন লাগছে?
আমি নৈহাটি থেকে এসেছি। আমি নিজে একজন রামকৃষ্ণ মিশনের ছাত্র। আমি এখানে গত তিন বছর ধরে আসছি। এর আগে অন্যান্য জায়গাতেও গেছি, কিন্তু এখানে একটা প্রাণের স্পর্শ আছে যেটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে, সেই জন্য আমি বারবার আসছি। এখন আজ সকাল থেকেই অত্যন্ত নানান প্রোগ্রাম হচ্ছে, তার মধ্যে সক্রিয়ভাবে আমি আছি এবং আমি দেখতে পাচ্ছি পাশাপাশি জনগণও তার মধ্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আছে। এটা খুবই সুন্দর কথা এবং সুন্দর জিনিস দেখার মতো। স্বামী বিবেকানন্দ এরমই চেয়েছিলেন, সমাজের সাথে তাল মিলিয়ে থাকা। এটা পুরোপুরি এরা সংঘবদ্ধভাবে সফল হয়েছে।
নবদ্বীপ রামকৃষ্ণ মিশন আগের থেকে বর্তমান সময়ে কীরকম দেখছেন?
আমি গত খুব বেশি দিন ধরে আসছি না, কিন্তু তার মধ্যে যতটুকু দেখেছি এরা আস্তে আস্তে ধীরে ধীরে নিজেদেরকে বাড়িয়ে চলেছে। বিশেষ করে বেলুড় রামকৃষ্ণ মিশনের অধীনে আসার পর থেকে এদের সামর্থ্য বলুন কিংবা প্রতিপত্তি বলুন কিংবা বেড়ে ওঠা, তিনটেই চোখে পড়ার মতো। এবং এরা হয়তো আগের থেকে অনেক বেশি সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করছে বা নিজেদেরকে তার মধ্যে সঁপে দিতে পারছে। এটা অবশ্যই একটা খুব পজিটিভ দিক, দেখার মতো এই পরিবর্তনটা অন্তত আমার চোখে তো বিশেষভাবে পড়েছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম সুপ্রিয় মুখার্জি। আমি কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করতাম, এক বছর হলো রিটায়ার্ড করেছি। হ্যাঁ, আমি ভক্ত এবং স্বামী সুহিতানন্দজির কাছে আমি ইয়েও নিয়েছি, ডিসাইপল আমি ওনার।
ভক্ত।
শুরু করুন।
ওম নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায়। আজ অত্যন্ত আনন্দের দিন, পয়লা মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার। আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একশো নব্বইতম শুভ আবির্ভাব তিথি। ভগবান শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে ভারতবর্ষ তথা বহির্বিশ্বে রামকৃষ্ণ ভক্ত অনুরাগী, রামকৃষ্ণ মঠ, মিশন, আশ্রম প্রত্যেক জায়গায় আজ সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রীরামকৃষ্ণদেবের শুভ জন্মতিথি। এই উপলক্ষে রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার তরফ থেকে গতকাল একটি শোভাযাত্রা দিয়ে শুরু হয়েছে। সন্ধ্যায় কিছু মেধাবী ছাত্র ছাত্রীকে কিছু নতুন খাতা, বই, পেন এবং অর্থ সাহায্য করা হয়েছে। প্রতি বছর আমরা এই কাজটি করে থাকি। ঠাকুরের জন্মতিথির প্রাক সন্ধ্যায় মেধাবী ছাত্রছাত্রীদের স্কলারশিপ দেওয়া হয়। একদিকে মন্দিরে যেরকম ঠাকুরের পূজা, বিশেষ পূজা যজ্ঞ চলছে, আরেকদিকে আর্ত মানুষের সেবায় শ্রীরামকৃষ্ণের দেখানো পথ অনুসরণ করে আমরা চলেছি তার যোগ্য সেবক স্বামী বিবেকানন্দের আদর্শ অনুযায়ী শিবজ্ঞানে জীব সেবা। এই সেবা আমরা আর্ত পীড়িত মানুষের চিকিৎসা এবং শিক্ষা দুটি বিষয়ে নজর রেখে আমরা রামকৃষ্ণ মিশন এই কাজ করে থাকি। আজকেও আমরা এই বিভিন্ন রকমের সেবা কাজ চালিয়ে চলেছি। মন্দিরে শুভ মঙ্গল আরতি, বিশেষ পূজা, যজ্ঞ শেষ হয়েছে। এখন চলছে ধর্ম আলোচনা পাঠ। এই পাঠ করছেন রামকৃষ্ণ মিশন রহড়া বালক আশ্রম থেকে এসেছেন স্বামী দিব্য গুণানন্দ মহারাজ, তিনি পাঠ করছেন। এরপর ভোগ আরতি হবে, তারপর আগত ভক্তদের প্রসাদ বিতরণ হবে। সন্ধ্যায় সন্ধ্যা আরতিকের পর শুরু হবে গানের আসর। স্বামী শিবাদিশানন্দ মহারাজ তিনি গান শোনাবেন আমাদের। এবং আগামী নয়ই মার্চ একটি যাত্রাপালা নীলাচলে মহাপ্রভু রামকৃষ্ণ আশ্রম নিমপীঠের তরফ থেকে করা হবে এবং একটি ম্যাজিক শো দেখানো হবে। এইভাবে ঠাকুরের জন্মতিথি আমরা সারা সপ্তাহ ধরে পালন করার একটি ব্রত নিয়েছি। নমস্কার।